নমস্কার, আমি সাধন রংদার, শক্তি সফলতার কার্যক্রমের আরও এক ভিডিওতে আপনাকে অভিনন্দন। তো এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের বিশ্বস্ত এবং বৃহত্তম বিশেষ করে হাঁস এবং মুরগির বাচ্চার হ্যাচারিতে। স্পেশালি আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য হ্যাচারিতে উৎপাদন করা হয়ে থাকে ক্যাম্বেল হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা এবং ইন্ডিয়া রানার হাঁসের বাচ্চা, এবং সেই সাথে করকনাথ মুরগি, সোনালী মুরগি এবং টার্কি মুরগির বিভিন্ন ধরনের বাচ্চা উৎপাদন করা হয়ে থাকে। তো আপনাদেরকে আগের ভিডিওতে অনেক দেখিয়েছি যে এই হ্যাচারির আপনার কত বড় আয়োজন এবং ব্যবস্থা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই হ্যাচারিতে প্রতি মাসে এখন 90,000 থেকে 1 লাখ বাচ্চা উৎপাদন করা হয়ে থাকে, যেটা সম্পূর্ণ আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। আজ দীর্ঘ 15 বছর ধরে আপনাদেরকে বিশ্বস্ততার সাথে পরিষেবা দিয়ে আসছে এই বিশ্বাস ডাক ফার্ম,
আজকে ইন্ডিয়ার রানারের হ্যাচ হচ্ছে, এগুলো সব ইন্ডিয়ার রানারের বাচ্চা। আজকে 10,000 থেকে 10,500 বাচ্চা বেরোচ্ছে। তো প্রতি সপ্তাহে 10 থেকে 10,500 করে হ্যাচ আছে।
যে ফার্মের বিভিন্ন উন্নত প্রজাতির হাঁস এবং মুরগির বাচ্চা নিয়ে আজকে শুধু পশ্চিমবঙ্গে নয় এবং নদিয়া জেলাতে নয়, পুরো ভারতবর্ষে বড় বড় ফার্ম আজকে প্রতিষ্ঠিত, যেখানে আপনি যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় স্বাস্থ্যসম্মত বাচ্চা এবং উৎকৃষ্ট মানের উন্নত মানের বাচ্চা আপনিও কিন্তু এখান থেকে নিয়ে আপনি ফার্ম করতে পারেন। এবং আপনি যদি পাইকারি কোনো ব্যবসাদার হয়ে থাকেন, এখান থেকে আপনি প্রচুর পরিমাণে বাচ্চা নিয়ে কিন্তু আপনি এই বাচ্চার ব্যবসা করে আপনি নিজের যথেষ্ট রোজগার করতে পারেন। আপনাকে হাঁস এবং মুরগির ফার্মের সাথে যুক্ত থাকলে আপনাকে যে শুধুমাত্র লালন পালন করতে হবে বা আপনাকে বড় একটা ফার্ম করতে হবে তেমন কোনো কথা নেই।
আপনি কিন্তু চাইলে এখান থেকে বাচ্চা কিনে নিয়ে কোনো নির্ভরতার সাথে আপনি এখান থেকে বাচ্চা নিয়ে আপনি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সাপ্লাই করে আপনি প্রচুর পরিমাণ ইনকাম করতে পারেন। যে কোনো ফার্মিং, হাঁস এবং মুরগি বা যে কোনো পাখি টাইপের ফার্মিংয়ের জন্য বা খামারের জন্য আপনি যদি কোনো পরামর্শ নিতে চান বা বাচ্চা নিতে চান বা ব্যবসা করতে চান বা যে কোনো কারণে যদি আপনি এখানে যোগাযোগ করতে চান, অবশ্যই আপনি বিশ্বাস ডাক ফার্মের সাথে একদম নির্ভাবনায়, নির্ভয়ে, নিশ্চিন্তে আপনি যোগাযোগ করতে পারেন বা পরামর্শ নিতে পারেন বা কোনো কিছু জানতে চাইলে সেটা আপনি জেনেও নিতে পারেন।
ওই এখনই দুইটা এক জায়গায় যাবো, কাইতে যাবো, ওইদিকে কাইতে যাবো, ওই দিক থেকে এদিকে কাইতে যাবো, এদিকে ওইটা চাপ।
এখানে যদি আপনি যোগাযোগ করতে চান, এর ঠিকানা হচ্ছে শ্রীকৃষ্ণপুর, বার্নিয়া, নদিয়া। এবং ভিডিওর নিচে ফোন নাম্বার তো দেওয়াই আছে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার এবং যাবতীয় ঠিকানা আপনি পেয়ে যাবেন। আপনার প্রয়োজন আপনি অবশ্যই এখানে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এতক্ষণ যে প্রচুর পরিমাণ হাঁস এবং মুরগির বাচ্চা দেখলেন, এই বাচ্চাগুলো আসছে কোত্থেকে? এই বাচ্চাগুলো কিন্তু এখানে উৎপাদন হয়ে থাকে। আসুন কিভাবে উৎপাদন হচ্ছে এবং এখানে কত বড় ব্যবস্থা রয়েছে আপনার জন্য, আপনাকে পরিষেবা দেওয়ার জন্য, সেটাও এক ঝলক দেখাচ্ছি। তো দেখুন, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব বাচ্চা ফোটানো মেশিন। এটা একটা ছোট আইটেম, এটা একটা বড় আইটেম। এতক্ষণ যে বাচ্চা দেখলেন, এটা কিন্তু ছোট মেশিনের বাচ্চা বেরিয়েছে। আর এই বড় মেশিনে যে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন বড় মেশিনটা, এতে কিন্তু এখনো ডিম লোড রয়েছে, এর বাচ্চা বেরোবে কিছুদিন পরে। তো ডিম লোড হয়েছে, অর্ধেক সময় হয়েছে, হয়তো আর কয়েকদিন টাইম লাগবে, এক সপ্তাহ বা 10 দিন। তো আসুন আগে মেশিনটা দেখাচ্ছি। তো এই মেশিনের সাইজটা দেখুন একবার, চওড়াটা খেয়াল করুন, আমি এগোতে হয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো সাইজটা খেয়াল করুন। এরপর আসুন ভেতরে দেখাবো মেশিনের ভেতরে কি কি রয়েছে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের পরিষেবা দেওয়ার জন্য। দাদা গেটটা একবার খুলবেন, তো ক্যামেরা একটু এদিক থেকে দেখাবেন। তো দেখুন কত পরিমাণে ডিম রয়েছে। শুধু এই চেম্বারটাতে রয়েছে 20,000 ডিম। এই 20,000 ডিম কিন্তু বাচ্চা বেরোবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় চেম্বার, আর চওড়া তো দেখালামই, পুরো লোড কিন্তু ডিমে রয়েছে। তো আসুন এবার এদিকের চেম্বারটাকেও দেখাচ্ছি। ক্যামেরাটা একটু এদিকে নিয়ে আসবেন, খুলুন একবার।
তো এই চেম্বারটাতেও দেখুন, এটা একই মেশিন, দুটো চেম্বার। তো দুটো মেশিন মিলে সম্পূর্ণ, সরি, দুটো চেম্বার মিলে এখন সম্পূর্ণ 40,000 ডিম লোড রয়েছে। আর ওটা থেকে 20,000 বাচ্চা কালকে বেরিয়েছে। প্রয়োজন একটু কাছে এনে দেখান যাতে ভালোভাবে দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজনে এবং আপনাদের ব্যবসা সংক্রান্ত এবং ব্যবসার তথ্য সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে সবসময় পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এবং যদি ভিডিও আপনার সামান্য কোনো কাজে আসে বা ভালো লেগে থাকে বা মনে করেন যে প্রয়োজন হবে, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক না করে যাবেন। তো এই ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, আবার জলদি আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।